এই আসিফ নজরুলকে আমরা বলে দিতে চাই, আসিফ নজরুল একজন শিক্ষিত শয়তান, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা?
কমিশন বলবো, এটা কাদের জন্য কমিশন? বাংলাদেশের নারীদের জন্য না প্রাচ্যের নারীদের জন্য? এদের কমিশনের সদস্যদের মধ্যে সমস্যা আছে। এরা নারী না অন্য কিছু আমি জানি না, নারীকে কলঙ্কিত করার জন্য কমিশন, সেটা পরবর্তীতে আমি আসতেছি। একটা কথা সাফ জানা দরকার সরকারকে, ইসলামের বিপক্ষে কোনো কমিশন, কোনো আইন কার্যকরী হবে না। এটা মুসলমানদের রুখে দিতে হবে। আমাদের ইসলাম, আমাদের কোরআন সকল ধর্মের পবিত্র গ্রন্থ থেকে উন্মুক্ত এবং মানে উপযোগী, এখানে কোনো বিতর্কের অবকাশ নাই। যে দেশে নারী ও শিশু মন্ত্রণালয় আছে, পৃথিবীর অন্য কোন দেশে আছে আমি জানি না, এই বাংলাদেশে সেটা আছে। সেই দেশে, যে দেশের সরকার প্রধান ছিলেন ফ্যাসিস্ট হাসিনা 16 বছর, বিরোধী দলের নেত্রী আমাদের খালেদা জিয়া একই সময়কার স্পিকার নারী। এখানে নারীদের কোথায় কমতি ছিল আমি জানি না, 16 বছর শেষ করতে পারেন নাই। এই সরকারে এসে এই নারী কমিশনের জন্য এই সরকারকে বানানো হয় নাই। 16 বছর তো ছিল, কেন করেন নাই? মাঝখানে সুরসুরি দেওয়ার জন্য আসিফ নজরুলের নামটা এসে, আমি আর নাম নিতে চাচ্ছি না, মানে আমাদেরকে বিতর্কে ফেলার জন্য, জনগণকে মাঠে নামানোর জন্য এটা উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই কাজটা করা। আমাদের ভাবতে হবে এই দেশের নারীরা কেমন। আমাদের নারীরা অনেক মূল্যবোধ সম্পন্ন নারী। আমার পরিবার, আমার মা, আমার বউ, আমার 3 কন্যা, আমি তাদেরকে যেভাবে দেখি আমরা সবাই সেইভাবেই দেখি। নারীকে পণ্য হতে দিব না। আজকে যাদের জন্য বলতেছেন সংস্কার বা শ্রমিক, কদিন পরে বলবেন যে পে কমিশন লাগবে, এসব আদে বাজে জিনিস বন্ধ করতে হবে। কার জন্য করতেছেন এটা? আমাদের মধ্যে কিছু উচ্ছৃঙ্খল পুরুষ আছে তাদের জন্য। তাহলে তো আমি কমিশন তো করতেছেন পুরুষ মানুষের জন্য, আরও খারাপ বানানোর জন্য। আপনি যত কিছুই করেন, এই নির্যাতিত বা নিপীড়িত এই শ্রমিক যৌনকর্মীরা কখনো পিতার নাম, মায়ের নাম লেখে তার নাম এন্ডোর্স করবে না। কোনো অনৈতিক নারী তার নামের সাথে পিতার নাম লিখবে না। সে ওই জায়গায় মূল্যবোধ, সে খারাপ হয়ে গেছে, বাধ্য হয়েছে, তারপর তার মূল্যবোধ আছে, সে যৌনকর্মীর তার পিতার নাম লিখবে না। তার গ্রাম কলুষিত হবে, তার মা ভাই বোন আত্মীয়স্বজন কলুষিত হবে। এমন একটা কমিশন, সে মূল্যবোধ জায়গায় নাই। সে হয়তো আমি কি আর বলবো, কিছু বলার নাই। সরকার উচ্চ মহল, খুব লজ্জার কথা। উচিত ছিল কি আমাদের, যেখানে এই অনৈতিক কর্মকাণ্ড হয় পুনর্বাসনের জন্য আমরা ব্যবস্থা করা, আমরা উন্নত পরিবেশে তাদেরকে একটা ইন্ডাস্ট্রিয়াল, আমরা ইন্ডাস্ট্রি করে দিই, নারী শ্রমিক ইন্ডাস্ট্রি, ওরা ওখানে চাকরি করুক, বেতন বেশি দিয়ে হোক, সম্মানের জায়গায় রাখি, একটা পার্সেন্টেজ দিয়ে দিই, এরা গেলে এদেরকে চাকরি এই কোটা দিতে হবে, থাকার ব্যবস্থা করে দিই, সবাই যেন সম্মানের সাথে দেখি।
তা না করে আপনি একটা উচ্ছৃঙ্খল সমাজ সৃষ্টি করার ব্যবস্থা করতেছেন। তারপরে আমাদের বিবাহের মধ্যে লাগাই দিচ্ছেন ঝামেলা, মন কষাকষি তো হবেই বউর সাথে। তো বউকে যদি বলেন মামলা করার জন্য, উনি কি করবেন? ডিভোর্স দিবেন, সাথে একটা মামলা দিবেন, মানে আমি আরও ভালো মতো ফাঁসলাম, আমি আরও ভালো মতো ফাঁসলাম। তো এটা তো মানে আমাদের সমাজ ব্যবস্থা যায় না। কে দ্বিতীয়বার রেপ করাবেন না আদালতে এনে, বিচারককে বলেন সেখানে যে বিচারটা সমাধান করতে, এইটা হবে আপনার সংস্কার। আপনি সেটা না করে অনর্থক স্বামীকে রেপিস্ট বানাচ্ছেন, এটা কি ধরনের ব্যবস্থা? যেটা আসলে সমস্যা, নারীদের বিচার নিয়ে আদালতে অনেক হেনস্থ হইতে হয়, নারীদের মামলা করতে অনেক হেনস্থ হইতে হয়, সেই দিকটা সমাধান করেন, যা করলে ন্যায় বিচার পাওয়া যায়, আর যাতে এরকম রেপিস্ট কখনো সৃষ্টি না হয়। আমরা বিব্রত হই মুসলমানরা যখন এটা হয়, দুঃখ প্রকাশ করি, এটা যাতে না হয় সেই জন্য ব্যবস্থা করেন। আপনি সেই দিক নাই, আপনি অন্যভাবে এটাকে প্রতিষ্ঠিত করতেছেন। এই পুরো কমিশনের মধ্যে লেখা আছে আদিবাসী নিয়ে লেখা। হ্যাঁ, আদিবাসী শব্দটা আমি এই সংবিধান মতো না, বাট আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা পাহাড়ে আছে, এদের নারীরা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে। সেটা দিয়ে তো আপনি আমাদের বাঙালি নারী দেখবেন না তো কষ্ট করে। আমি মনে করি অনেক আলোচনা হয়েছে, আমাদের ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থাপনা, এর কোনো জিনিস বিতর্কিত না। বিতর্কিত হলেন এই কিছু উচ্চবিলাসী লোকজন যাদের জীবন ব্যবস্থা ত্রুটিপূর্ণ, ব্যক্তিগতভাবে এরা আমার মনে হয় সুখ শান্তি বলে যে জিনিসটা তারা পান নাই। আমি মনে করি মহান আল্লাহ তাদের হেদায়েত দেখ।
এই আসিফ নজরুলকে আমরা বলে দিতে চাই, আসিফ নজরুল একজন শিক্ষিত শয়তান, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? আসিফ নজরুল যদি আবারও এই নীতিমালা নিয়ে কথা বলে এবং এটা যদি তিনি পাশ করেন, তাহলে আল্লাহর হস্তে বাংলাদেশ দাবানল হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। সেই জন্য বলতে চাই, আজকে আমরা এই প্রোগ্রাম থেকে এই মেসেজ দিতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন, হিউম্যান ভ্যালুস, প্রতিটি মূল্যবোধ আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, প্রতিটি মানুষের জন্য, দেশের জন্য, ইসলামের জন্য, পীর আউলিয়াদের দেশের জন্য যেন কল্যাণকর হয়, আল্লাহ বারাকা দান করেন, বলে আমিন। সম্মানিত উপস্থিতি।